আচ্ছা আপা, আপনার মুরগিটা কি পাইছেন?
জি না।
পাইছেন না? তা মনে করেন পালা জিনিসের তো জ্বালা বেশি, এখন আপনার কেমন লাগতাছে?
জি। খারাপ লাগতেছে।
কেমন খারাপ লাগতাছে?
অত কষ্ট করে ফালছে, ফাইলে আবার সেটা নিয়ে খাইছে, আমি দেখছি না নিজে চোখ, এক আল্লাহ জানে বিচার করতা।
শেষ আপনি আল্লাহর উপর ছাইড়া দিচ্ছেন।
জি।
ধরেন তোমার আপনার মুরগিটার দাম তো মনে করেন দুইশো বা আড়াইশো মনে হইতে পারে, ঠিক না?
জি জি।
তা আমি পর্যাপ্ত আর একটু বেশি দিয়ে দিছি, তিনশো টাকা দিয়ে দিছি, বুঝছেন নি?
জি জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আপনারা জানেন যে গত কয়েকদিন আগে আমরা আসিয়া আপাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম যে তার একটা পালা জিনিস, অর্থাৎ পালা জিনিসের তো জ্বালা বেশি, আমরা সবাই জানি যে এই আসিয়া আপার এই পালা একটা জিনিস, অর্থাৎ মুরগিটা কে বা কারা যে নিয়ে মনে হয় এটা কি খেয়ে ফেলেছে নাকি বেঁধে রেখেছে জানি না, কিন্তু এই পর্যন্ত এই মুরগিটা পাওয়া গেল না গেল না ওই। এখন আসিয়া আপা আজকে আবার আসছে আমার কাছে। তা আমি আসিয়া আপাকে একটা ভরসা দিয়েছিলাম যে আপা যদি মুরগিটা পাওয়া যায় তো আলহামদুলিল্লাহ, আর যদি না পাওয়া যায় তাহলে ইনশাল্লাহ আপনার মুরগিটার দাম আমরা TITV টিআইটিভির পক্ষ থেকে দেব। তাহলে এখন আসিয়া আপার কাছে জানি আমি মুরগিটার খবর। আপা, আপনার মুরগিটা কি পাইছেন?
জি না, পাইছি না, পাইছি না।
পাইছেন না? হ্যাঁ, মানে আশেপাশে ভালো করে দেখছেন সব জায়গায়,
সব রেজে খাইছে, কেউ আর স্বীকার করছে না।
তো এখন না পাওয়ার কারণে
না পারো না, আমি আল্লাহর কাছে সবুর করে বইয়া গেছি।
আল্লাহর কাছে সবর করে লেছেন না?
জি।
তো আপনার দুঃখ লাগতেছে কেমন?
দুঃখ লাগতাছে না নি, অত কষ্ট করে ফালছি, আমার বইনে দিছিল আমার ফালবার কলজা তো কষ্ট লাগতাছে, অত কষ্ট করে ফালছি।
তার মানে একবার আপনার কলজা লাগতেছে। পালা জিনিস তো জ্বালা বেশি।
ফালা জিনিস যে ফালছে এমনি না, দুইটা মাস আমি ফালছি,
আপনি মানে আপা ওই দিন যা বলছিল, হ্যাঁ আপা কয় মাস পালছেন?
দুই মাস।
দুই মাস। আরে বাবা রে বাবা, দুই মাস একটা মুরগি পাললে তো অনেক কষ্ট লাগারই কথা।
অত বড় হয়েছে মুরগিটা, খাওয়ার যোগ্য হয়েছে।
অত বড় খাওয়ার যোগ্য মুরগিটা।
আমি যদি খাইতাম তো আমার জায়গাত লাগলো না, আত্মাটা খুশি থাকলো।
আচ্ছা যাক, খাইলে আত্মাটা খুশি হইলে আপার কথা, কিন্তু এই পর্যন্ত মানুষে নিয়ে গেছে, যার কারণে আপার আসলে খুব কষ্ট লাগতেছে। তাইলে এখন কি মানে আপনার মুরগিটা না পাওয়া তা একদিন তো আপনার বাসায় বোঝা গেছে যে আপনার একবার কলজাত লাগিয়ে গেছে কি, কারণ পালা জিনিসের তো জ্বালা বেশি।
জি।
এখন আপনি মনে করেন এই মুরগিটার পরিবর্তে আপনারা আমি হয়তো তিনশো টাকা দিয়ে দিলাম, বুঝছেন নি, আমরা এই TITV টিআইটিভির পক্ষ থেকে।
জি জি। জি।
তো এখন আপনি মোটামুটি খুশি নি?
জি খুশি।
আর মুরগিটার বিচার আল্লাহর কাছে দিয়ে দিলেন, বুঝছেন নি?
হ্যাঁ।
মুরগিটা যে বাজারে খাইছে আমরা দোয়া করি আল্লাহ তার বিচার করুক, ঠিক আছে?
হুম। জি।
কথা বুঝাইতে পারছি? এই দুনিয়ায় না পাইলেও ওই দুনিয়ায় গিয়ে পাইবেন এটা, ঠিক আছে?
বুঝছি বুঝছি। জি।
তাহলে আপনি এখন বলেন কিছু যে পাওয়ার পর আপনি কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে। এই বাইরে ধন্যবাদ দিই আমি, আমার খুশি হরসন ভাই, আমার টাকা দিছুন তিনশো, ভাইয়ে দিছুন তিনশো টাকা, আমার মন খুশি হয়েছে।
আপনার মন খুশি?
জি।
আচ্ছা, আপনি খুশি তো?
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু বসে থেকে চাও খাইয়া যায় আমরা হাতে।
ভাই চা খাই না আমি, আমার বেদনা লাই খাই।
চা খান না?
আর বেদনা বাইরে যায় না।
আচ্ছা ঠিক আছে। তাহলে বন্ধুরা আসলে আমরা TITV TITV পক্ষ থেকে আসিয়া আপাকে যাই হোক যেমন হোক সাধারণ একটা বিষয় নিয়ে আমরা খুশি করতাম পারছি, এই জন্য আমি নিজেও একটু আনন্দিত যে আসিয়া আপাকে যে খুশি করতে পারছি, কারণ তার ওই দিনের কান্না আমার হৃদয়ে গিয়ে লেগেছিল। ওই দিন সে এমন একটা কান্না দিয়েছিল যে তার কলিজায় গিয়ে লেগে গেছে মুরগিটা হারাইয়া, যার কারণে আমার আসলে খুবই দরদ লাগছিল। আর আমি বলছিলাম যে আমি ইনশাল্লাহ আপনারা এটা দেখবো। তাই এখনো আমার কথা থাকবে এই নতুন বাজারের মানুষের কাছে যে যদি কেউ আসিয়া আপার মুরগিটা পান তাহলে দিবেন, দিলে ইনশাল্লাহ। আর আসিয়া আপা তো মুরগির দাম মোটামুটি পেয়েছে, আর মুরগিটা যদি পায় তাহলে আসিয়া আপা আরো বেশি খুশি হবে, কারণ পালা জিনিসের যে জ্বালা কত বড় এটা আমি জানি। মুরগি তো দূরের কথা, একবার আমার একটা বিড়াল মরে গিয়েছিল আর আমি দুই মাস কাঁদছিলাম। পালা একটা বিড়াল মরে গিয়েছিল, বিড়ালটা খুব ইয়া করতো আমার সাথে, মানে যখন আমি বাইরে যেতাম তখন সেও বাইরে যেত, মানে অনেক সময় আমার কাছে সময় দিত। এই বিড়ালটাকে খুব বেশি খাওয়াইতাম, দুধ ভাত এই সেই। কিন্তু মরে যাওয়ার পরে দুই মাস, ছোট ছিলাম তো, দুই তিন মাস আমি এটা সুখে সুখে কাঁদছি। তাহলে আসি আপার সুখটা মনে হয় আরো বেশি। যাই হোক আপা তো সব সুখ ভুলে যান কি তখন, হ্যাঁ আল্লাহ ভরসা ভুলে যান আর বিচার দিতে রাখেন আল্লাহর কাছে।
জি জি ওকে বলছি। জি জি আল্লাহর কাছে।
হ্যাঁ, আর সবাই আসি আপার লাগে দোয়া করবেন, গরিব নিরীহ মানুষ, তার এই কাজটা যে করছে তার বিচার যেন আল্লাহ করে, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমাদের ভিডিও আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।